জান্নাতীরা ডাক দিয়ে বলবে, ও মালিক, যতটুকু আপনি বলেছেন, যতটুকু আমরা চাই, তার চাইতে হাজার হাজার গুণ বেশি আমরা পেয়েছি। আল্লাহু আকবার। যতটুকু আপনি দিবেন আশা করেছিলাম, মনের ভিতরে যতটুকু আশার জায়গা ছিল, এর চাইতে হাজার গুণ বেশি আপনি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, আরো কিছু লাগবে? আরো কিছু লাগবে তোদের? তখন জান্নাতীরা বলবে, আর কি চাইব? জান্নাত এমন একটা জিনিস, চাওয়ার প্রয়োজন নাই। জান্নাতে হাঁটতেছেন আপনি, গাছের মধ্যে অনেক সুন্দর ফল, জান্নাতি ফলগুলো সুঘ্রাণ বের হইতেছে ফল থেকে, দেখে মনে চাইছে যে এটা খাইতে পারলে অনেক ভালো লাগতো। আপনার আর গাছ থেকে পেরে খাওয়ার প্রয়োজন পড়বে না, গাছটাই হেলে দুলে আপনার মুখের সামনে চলে আসবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, জান্নাতীরা রে, আমি আল্লাহর কাছে আরো কিছু চাসনি? জান্নাতীরা বলবে, মালিক, যেটা ভাবি তার চাইতে বেশি আমাদের সামনে চলে আসে। কি চাইমু? চাওয়ার মতো কোনো কিছু নাই, আর কোনো কিছু আমাদেরকে দেওয়া লাগবে না। তারপরেও কিছুদিন পরে পরে আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসা আসবে, ও জান্নাতীরা, তোদের আরো কিছু লাগবো নি? হঠাৎ করে কিছু জান্নাতি ডাক দিয়ে বলে উঠবে, আল্লাহ আমাদের আরেকটা জিনিস লাগবো। সুবহানাল্লাহ। জান্নাতে কোনো কিছুর অভাব নাই। তারপরেও কিছু জান্নাতি ডাক দিয়ে বলবে, আল্লাহ আরেকটা জিনিস লাগবে, আরেকটা জিনিস লাগবে। আল্লাহ বলবে, রে জান্নাতি, কি জিনিস লাগবো? আমি আল্লাহ তো তোদের কোনো আশা অপূরণ রাখবো না, আমি জান্নাতে তোদের সব চাওয়া পূরণ করে দেব। কি লাগবে, কি লাগবে, কি চাস, কি চাস? জান্নাতি ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়ার জমিনে তুমি আল্লাহর নামে জিকির করলাম, কনকনা শীতের মধ্যে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়লাম তুমি আল্লাহরে খুশি করার জন্য। আল্লাহ, অনেক কিছু মনে চাইছে করি নাই, মনের ভিতরে অনেক কষ্ট, দুনিয়াতে অনেক খারাপ কাজ করার ইচ্ছা ছিল করি নাই তোমার জন্য। কার জন্য? আল্লাহ তাআলা তোমার জন্য সব কিছু ছেড়ে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, হক খাইলাম, হালাল খাইলাম, হারামের দিকে যাইলাম না। ও আল্লাহ, তুমি আল্লাহ পাক আমাদেরকে খুশি হয়ে আজকে জান্নাত দিয়েছ। ও আল্লাহ, তোমার জান্নাতের দরকার নাই, যার জন্য এত কিছু করলাম, জান্নাত তো পাইলাম কিন্তু তারে তো পাইলাম না। সুবহানাল্লাহ বলুন। তুমি আল্লাহর জন্য সবকিছু করলাম, জান্নাত পাইলাম, নাজ নিয়ামত পাইলাম, তুমি আল্লাহরে তো পাইলাম না। সুবহানাল্লাহ বলুন। ও মালিক, জান্নাত এত সুন্দর, এত সুন্দর জান্নাত আমাদেরকে দিলা গো, এত সুন্দর জান্নাত যেটার সাথে কোনো তুলনা নাই। আমাদের চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে সহ্য করতে পারে না। ও মালিক, তোমার দেওয়া জান্নাত যদি এত সুন্দর হয়, তুমি আল্লাহ না জানি কেমন সুন্দর। আমরা জান্নাতে তোমার কাছে আবদার করলাম, তুমি আল্লাহ আমাদেরকে দেখা দাও। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আবদার করে বসবে একদিন জান্নাতীরা, এত সুন্দর জান্নাত তুমি আল্লাহ দিছো, সব কিছু সুন্দর আর সুন্দর, তুমি আল্লাহ না জানি কেমন সুন্দর। আল্লাহু আকবার। ওই আবেগ যখন জান্নাতীদের ভিতরে চলে আসবে, আবেগ যখন কাজ করবে, আল্লাহ পাকের কাছে দরখাস্ত শুরু করবে, হে আল্লাহ, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, তুমি আল্লাহ আমাদেরকে দেখা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই দিন জান্নাতীদেরকে বলবে, হে জান্নাতীরা, আমি আল্লাহ তোদের কথা রাখলাম, কোনো জিনিস আমি অপূরণ রাখবো না জান্নাতে, আমি আল্লাহ তোদেরকে আজকে দেখা দিব। সুবহানাল্লাহ বলো। আমরা আল্লাহরে দেখতে চাই কি চাই না? আল্লাহর সৌন্দর্য কেমন হবে তুলনা করার কোনো কিছু আছে? আল্লাহর সৌন্দর্যের সাথে তুলনা করার কোনো কিছু আছে? তুলনা করার কোনো কিছু নাই। আল্লাহ পাক বলবে, হে জান্নাতীরা, আমি আল্লাহ তোদেরকে দেখা দিব, কিন্তু আমি আল্লাহ যে তোদেরকে জান্নাতে দেখা দিব, পরিস্থিতিটা এমন থাকবে না, জান্নাতের পরিস্থিতিটা হয়ে যাবে অন্যরকম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও জান্নাতি ফেরেশতারা রে, ওই জান্নাতের ভিতরে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করো। আমি আমার প্রিয় বান্দা জান্নাতি বান্দাদেরকে দেখা দিতে চাই, জান্নাতের ভিতরে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করো। আল্লাহ পাক ওই দিন ওই অনুষ্ঠানে দেখা দিবে। এবার ফেরেশতারা ওই অনুষ্ঠান সাজাবার জন্য এরকম ভাবে প্যান্ডেল তৈরি করবে। আমরা ওয়াজের মধ্যে যেরকম প্যান্ডেল তৈরি করি, সুবহানাল্লাহ বলুন, এরকম ভাবে প্যান্ডেল বানাইবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মালিক, জান্নাতের ভিতরে যে প্যান্ডেল বানাইমু, ওই প্যান্ডেল কি দিয়া বানাইমু? আল্লাহ পাক বলবে, জান্নাতীরা রে, আমার সৌন্দর্যের এক বিন্দু নূর দিয়া ওই জান্নাতে প্যান্ডেলটা তৈরি কর। আল্লাহর নূর দিয়া জান্নাতের প্যান্ডেলটা তৈরি করবে, প্যান্ডেল বানাইবে, যেই প্যান্ডেলে আল্লাহ পাক নিজে তার বান্দাদেরকে দেখা দিবে। সুবহানাল্লাহ। প্যান্ডেল তৈরি করবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারা দুনিয়ার জমিনে আমার কথা শোনার জন্য মাটির মধ্যে বসে গেছে, আমার কোরআনের কথা শোনার জন্য মাটির মধ্যে বসে গেছে। আজকে আমার ওই বান্দারা আমাকে দেখবে, আজকে আর মাটিতে বসতে দিস না। আমার প্রত্যেকটা বান্দার জন্য এক একটা চেয়ার তৈরি কর। সুবহানাল্লাহ। এক একটা চেয়ার তৈরি কর, ওই প্রত্যেকটা চেয়ারে চেয়ারে আমার বান্দারা বসবে, আর আমি আল্লাহ পাক সামনে তাদের সামনে এসে দেখা দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন জান্নাতে প্রত্যেকটা জান্নাতীরা যেই চেয়ারের মধ্যে বসবে, যে চেয়ারটা দিবে তাদেরকে বসতে, ওই চেয়ারের পায়ার যত মূল্য, পৃথিবীটা দশ বার বিক্রি করলেও ওই চেয়ারের একটা পায়ার মূল্য হবে না। সুবহানাল্লাহ। ওই চেয়ারে বসে আমরা আল্লাহকে দেখব।